ও মাই গড হঠাৎ হট ধরা দিলেন স্বপ্ন মুবলি হ্যালো ভিউয়ার্স বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে সুপ্রিয় দর্শক ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী স্বপ্নম বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজে ঠিকই তেমনি কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি ভালোবাসা লাভে মজি যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল তবে স্বপ্নম বুবলির পোস্টকার ছবিগুলোতে দূর লোকে লোকে দেখা যাচ্ছে এক দেখা যাচ্ছে এদিক সেদিক তাগি রয়েছে অন্য ফটোদের নানান অঙ্গিভঙ্গিতে ভঙ্গিতে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকে ক্যামেরা বন্দী হয়েছেন স্বপ্নি তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত লাগছে স্বপ্নম মধ্যে আজ ইতিমধ্যে ফটোগুলোতে অনেকে মন্তব্য করেছেন বুবলিকে দেখতে হটলুকে অস্থির লাগছে মার্শাল্লা স্বপ্নম অস্থির লাগছে তো সুপ্রিয় দর্শক বুবলিকে এমন হটলুকে দেখে আপনি কি ভাবছেন সেটা কমেন্ট করতে পারেন নি এই ছিল আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আপডেট খোলা পেতে আমাদের সাথে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য